আপনারা ভোট না দিয়ে সংস্কার নিয়ে ডক্টরেট গবেষণা করবেন বছরের পর বছর ধরে, আপনি কি সেটা চান? না, আপনারা এভাবে বলুন না। ক্যামেরাম্যানদের অনুরোধ করছি, আপনারা ছবি তুলুন, দেশের আঠারো মানুষ কোটি কোটি মানুষকে দেখান। আপনারা কি চান না চান না? চান না। আমরা ভোট দিতে চাই, আমরা সংস্কারের গবেষণা নিয়ে ছয় মাস ছয় বছর কাটাতে চাই না। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের কথা। দেখুন জনতা কি বলছে।
যারা নির্দেশনা মানেন না তারা তাদের কিন্তু দলের প্রতি আপনাদের ওই রকম অনুগত আছে বলে আমি মনে করি না। দলের সিদ্ধান্ত মানা একটা কর্মীর জন্য দায়িত্ব। কিন্তু আমরা জেলা বিএনপি সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম কারো ব্যক্তি নামে কোনো স্লোগান হবে না, তিনজনের নামে স্লোগান হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা আমাদের অভিভাবক দেশনায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রিয় ভাইরা, এইখানে যারা আমরা উপস্থিত হয়েছি সকলেই তো একটি আদর্শ বিশ্বাস করি নাকি? সবাই হাত তুলেন তো, সবাই হাত তুলেন। সবাই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমরা রাজনীতি করি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা। আমরা সামনে রমজান, দ্রব্যমূল্য যাতে সহনশীল অবস্থায় থাকে, একজন জনগণের দল হিসাবে বিএনপির একটি কর্তব্যের মধ্যে পড়ে নাকি? সেই জন্য আজকে আমরা এই মিটিং করছি, সমাবেশ করছি।
আমার বক্তব্য আর খুব বেশি কিছু নয়, তিনটি বিষয় নিয়ে আজকে আমরা জনগণের সম্মুখীন হয়েছে। প্রথম বিষয়ের পরীক্ষা আমি ইতিমধ্যেই ভোটারদের কাছে দিয়েছি, আপনারা আমাকে নম্বর দেবেন। আমি পাস করেছি, আমি বিশ্বাস করি আপনারা হাত তুলে আমাকে পাস করিয়েছেন, আপনারা হাত তুলে বাংলাদেশের ভোটাধিকারকে পাস পাস করিয়েছেন।
বাংলাদেশের মানুষ গত ষোলো বছর ভোট দিতে পারে নাই, তারা একটা জাতীয় নির্বাচন চায়, তাই তো? স্থানীয় নির্বাচন হবে, ফ্যাসিবাদের দূষরেরা স্বতন্ত্রের ব্যানারে আবার ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ পাবে, সেটা কি উচিত হবে? কোনোভাবে।
হওয়া লক্ষ লক্ষ নেতা কর্মীর কালা হাজার হাজার নেতাকর্মীর পঙ্গুত্ব বরণের মধ্যে দিয়ে এবং চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনার বাংলাদেশ থেকে বিতাড়নের পরে আমাদেরকে আবার সমাবেশ করতে হচ্ছে। আমরা সমাবেশ করছি। বিগত পনেরো বছর অত্যাচার নির্যাতনের মধ্যে থেকেও আমরা দ্রব্যমূল্য সহনীয় রাখার জন্য কথা বলেছি। আমরা আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য হরতাল করেছি, অবরোধ করেছি, সংগ্রাম করেছি, আমরা জীবন দিয়েছি। আজকে এই সরকারের সময়েও আমাদেরকে আবার একই দাবিতে সমাবেশ করতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ সাইদুল আলম বাবু আমাদের মাঝে উপস্থিত আছেন। এই আন্দোলন সংগ্রামে, ফ্যাসিস্ট সরকার আন্দোলনে সারা বাংলাদেশের যিনি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জোরালো অবদান রেখেছেন, আমাদের বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু আমাদের মাঝে উপস্থিত আছেন। কালিহাতীর কৃতি সন্তান ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক বেনজির আহমেদ টিটু সহ মঞ্চ উপস্থিত নেতৃবৃন্দ এবং শ্রদ্ধেয় উপস্থিতি। কথা পরিষ্কার, ফ্যাসিস্ট সরকার।